তোমার মাথায় কি গোবর ভরা? একটু বুদ্ধি নেই।
মিন্নাত, তুমি আমার সঙ্গে এইভাবে কথা বলতেছো কেন?
সে কখন তোমাকে আমি লুডুস রান্না করতে বলেছি, কেন এখনো করনি?
তোমাকে বললাম না আমার একটু শরীর খারাপ লাগতেছে, আমি একটু পর লুডুস রান্না করে দেবো।
আমার কোনো খেয়াল তুমি রাখো না।
আমি তোমার খেয়াল রাখি না? আমি তোমার খেয়াল না রাখলে কে রাখে?
তোমরা কেউই আমার খেয়াল রাখো না।
মিন্নাত, আস্তে কথা বলো, পাশের রুমে কিন্তু তোমার বাবা আছে।
আমি আর এ বাসায় থাকবো না, চলে যাব।
তোমার বাবা শুনলে কিন্তু বকা দিবে।
হ্যাঁ শুনুক, বাবাও জানো তুমি আমার খেয়াল রাখো না।
তুমি কিন্তু দিন দিন অনেক বেড়ে যাচ্ছ।
মা, তোমার কথা শুনে কিন্তু আমার অনেক রাগ হতেছে। যা তো তুমি আমার চোখের সামনে থেকে যাও।
কি হয়েছে এখানে?
না না, তেমন কিছু না, ও একটু লুডুস রান্না করে দিতে বলেছিল তো, আমার একটু শরীর খারাপ তাই দেই নাই, এই জন্য মন খারাপ।
আমি কি তোমাকে জিজ্ঞাসা করেছি? কি ব্যাপার মিন্নাত, তুমি তোমার মাকে কি বলতেছিলা?
কিছু না বাবা।
মাকে সরি বলো। বলো মাকে সরি।
থাক না, ও তো ছোট মানুষ, এভাবে বকা দিও না।
সরি মা।
তুমি তোমার মায়ের সাথে এইভাবে কেন কথা বলতেছিলে?
আমি সেই কখন বলেছি নুডলস রান্না করে দিতে, এখনো দেয়নি।
তাই বলে তোমার মায়ের সাথে তুমি এভাবে কথা বলবা?
বাবা, শুধু এখন না, মা কখনোই আমার কথা শোনে না।
তোমার মা হয়তো বা কোনো এক কারণে এখন নুডলসটা রান্না করে দিতে পারে না, আর সেটার জন্য তোমার মায়ের সাথে তুমি বেয়াদবি করতেছো। তোমাকে সকালে ঘুম থেকে ওঠানো, ব্রেকফাস্ট করানো, তোমাকে রেডি করে স্কুলে নিয়ে যাওয়া, এই কাজগুলো কে করে? স্কুলে যাও তুমি, স্কুলের ব্যাগ থাকে তোমার মায়ের কাঁধে। তুমি স্কুল থেকে যে হোমওয়ার্কগুলো নিয়ে আসো, এগুলো করার দায়িত্ব কার? তোমার। কিন্তু তোমার মা তোমাকে ভালোবেসে করে দেয়। এত কিছু তোমার মা তোমাকে ভালোবেসেই করে, আর তুমি এই সামান্য নুডলসের জন্য তোমার মায়ের সাথে তুমি বেয়াদবি করতেছো। তোমার মা যদি তোমাকে নুডলস না রান্না করে দেয় তাহলে তোমার কি বলার আছে? ধরো আজকের পর থেকে তোমার মা তোমাকে রান্না করে খাওয়াবে না, তুমি কি করতে পারবা? তুমি কি নিজেকে এই বাসার মালিক ভাবো? এই বাসা কি তোমার? সব জায়গায় তোমার হুকুম চলবে? তুমি কিভাবে তোমার মায়ের সাথে এভাবে কথা বলতে পারো? তোমার মা তোমার জন্য কত কিছু করে, এসব কিছু ভুলে গিয়ে তুমি তোমার মায়ের সাথে বেয়াদবি করতেছো।
বাবা, আমি মার সাথে এভাবে কথা বলতে চাইনি, কিন্তু মা মাঝে মাঝে এমন কাজ করে আমার রাগ উঠে যায়।
মিন্নাত, তুমি কিন্তু আবারও তোমার মায়ের সাথে বেয়াদবি করতেছো। আসলে দোষটা তো ওর না, দোষটা তো তোমার।
তোমার আশকারা পেয়ে পেয়ে তোমার ছেলেটা এরকম বেয়াদব হয়েছে। আমি তো অনেক আগে তোমাকে বলতে চেয়েছিলাম, কিন্তু তুমি আমাকে বলতে দাওনি। কি যেন বলতে তুমি, ও এখনো ছোট, ও কিছু বুঝে না, ওকে বড় হইতে দাও, সব ঠিক হয়ে যাবে। কবে ঠিক হবে? ছোটবেলায় যে বেয়াদব থাকে সে বড় হয়ে যাওয়ার পরও বেয়াদব থেকে যায়। মা বাবার মর্ম যে ছোটবেলায় বুঝে না সে বড় হয়েও বুঝবে না, যে বোঝায় সে এখনই বুঝবে। মিন্নাত, আমার দিকে তাকাও। কি হলো, তাকাও। তুমি তোমার মায়ের সাথে যেভাবে কথা বলতেছিলা ওইভাবে তুমি আমার সাথে কথা বলো, আমি তোমাকে অনুমতি দিচ্ছি। কি হলো বলো?
সরি বাবা।
না না, সরি বললে তো হবে না। তুমি সরি বলতেছো কেন? তুমি তো তোমার মাকে সরি বলতেছিলা না? আমি তোমাকে অনুমতি দিচ্ছি, তুমি তোমার মায়ের সাথে যেভাবে কথা বলতেছিলা ওইভাবে তুমি আমার সাথে কথা বলো। একটা কথা বলো। কি হলো, বলবা না? আমার সাথে কথা বলতে পারবে না, আমার সাথে এইভাবে কথা বলতে পারবে না, কারণ আমি ওর বেয়াদবি সহ্য করবো না। তোমার সাথে এভাবে কথা বলতে পারে কারণ তুমি ওর বেয়াদবিগুলো সহ্য করো। যদি তুমি সহ্য না করতে ও কখনোই তোমার সাথে বেয়াদবি করতো না। যাও, তোমাকে আরেকবার সুযোগ দিলাম, তুমি তোমার মায়ের সাথে যেভাবে কথা বলতেছিলে আমার সাথেও বলো। কি হলো বলো? যদি তুমি এভাবে আমার সাথে কথা না বলতে পারো, তুমি তোমার মায়ের সাথেও এভাবে কথা বলতে পারো না। আজকে এই মুহূর্ত থেকে তোমাকে বেয়াদবিগুলো বন্ধ করতে হবে। আমি তোমাকে লাস্ট ওয়ার্নিং দিলাম। এরপর থেকে তোমার মায়ের সাথে কথা বললে ভদ্রভাবে কথা বলবে, না হলে বলবে না।
I am sorry বাবা, আমি আর কখনো মার সাথে খারাপ ব্যবহার করব না।
তুমি আমাকে সরি কেন বলতেছো? তুমি কি আমার সাথে কোনো বেয়াদবি করেছো? তোমার মাকে সরি বলো।
না না বাবা, তোমাকে সরি বলতে হবে না।
এই তুমি চুপ করো, একটা কথাও বলবা না, একটা কথাও না। তোমার আশকারা পেয়ে পেয়ে ছেলেটা এরকম বেয়ারা হয়ে গিয়েছে। বলো মাকে সরি বলো।
সরি মা।
তুমি তোমার বাবার কথাই কিছু মনে করো না, আচ্ছা?
না মা, আব্বু তো ঠিকই বলেছে। আমি সরি তোমার সাথে খারাপ ব্যবহার করার জন্য। আমি আর কোনোদিনও তোমার সাথে খারাপ ব্যবহার করব না।